অ্যাস্ট্রোজ্যোতিষ তারামা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে সমগ্র কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষদের এই মার্চ মাস খুব ভালো কাটুক। এটা মাসিক রাশিফল মার্চ কন্যা রাশি কন্যা লগ্নের। বিগত কয়েক মাস ধরে কন্যা রাশির মানুষদের বিভিন্ন রকম প্রবলেম ফেস করছে তারা, তাদের জীবনে অনেক কিছু নেগেটিভ ঘটনা ঘটে চলেছে। তা এই মার্চ মাসেও কি তাদের সেই পুনরাবৃত্তি হবে, না কি কোনো শুভ খবর আসছে, শুভ ফল আসছে? দেখুন, মার্চ মাসে কিন্তু অনেকগুলো ঘটনা ঘটছে কন্যা রাশি কন্যা লগ্নের। কি গ্রহরাজ শনিদেব অস্ত হচ্ছে আপনার দ্বাদশপতির দ্বারা। এছাড়াও আপনার বুধ গ্রহ সেও কিন্তু নিচস্থ হচ্ছে রাহুর সঙ্গে এবং শনি মঙ্গল যোগ তৈরি করছে। এছাড়াও সব থেকে শুভ যোগ তৈরি করছে আধিযোগ, যেটা আপনার লগ্ন থেকে। আধিযোগটা কি? আধিযোগটা হচ্ছে আপনার লগ্ন থেকে 6, 7, 8 ষষ্ঠ, সপ্তম, অষ্টমে তিনটে শুভ গ্রহ বসেছে। ষষ্ঠ ঘরে শুক্র, সপ্তমে বুধ গ্রহ এবং অষ্টমে বৃহস্পতি, তিনটে শুভ গ্রহ বসায় লগ্ন থেকে জীবনে শান্তি ফিরে আসবে আপনাদের জীবনে। যে বিগত দিনগুলো থেকে নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছিল আপনাদের জীবনে, সেটা থেকে কিন্তু পরিত্রাণের সময় এটা। এই আধিযোগটা অত্যন্ত শুভ সময় এবার কন্যা রাশি। এছাড়াও সব থেকে শুভ খবর কাদের জন্য এই মার্চ মাসে? যদি আপনি ছাত্র হন, অর্থাৎ আপনি যদি স্টুডেন্ট হন এবং স্ট্রাগল করে কেরিয়ার বানাচ্ছেন, তাহলে আপনি কম্পিটিশনের জন্য তৈরি থাকুন। সেই কম্পিটিশনের ঘরে কিন্তু শনি মঙ্গল একসঙ্গে বসছে, তাই যে কোনো কম্পিটিটিভ এক্সামে আপনাকে কেউ হারাতে পারবে না, যদি আপনার জন্মছকেও একটু পজিটিভ রেজাল্ট থাকে। তাই সেই সমস্ত ছাত্রদের অত্যন্ত ভালো, যারা স্ট্রাগল করে কেরিয়ার বানাতে চাইছেন কম্পিটিটিভ এক্সামের জন্য, বিশেষ করে নিট মেডিকেল লাইনে যারা আছেন এবং ইঞ্জিনিয়ারিং লাইনে যারা যেতে চাইছেন, তাদের সাফল্য এক ধরনের নিশ্চিত। এছাড়াও এই সুখবরটা মার্চ মাসে সেই সমস্ত প্রফেশনে যারা আছেন, বিশেষ করে মেডিকেল লাইনে যারা আছেন, অত্যন্ত ভালো সময় এই শনি মঙ্গল এই ষষ্ঠ স্থানে। এছাড়াও যারা লিটিগেশনের সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ ঝগড়া, অশান্তি, ঝামেলা নিয়ে তাদের প্রফেশন, যেমন ল, অর্থাৎ যারা আইন ব্যবসা করেন, তাদের জন্য অত্যন্ত ভালো এই মার্চ মাসটা শনি মঙ্গলের যোগ।
তাহলে মেডিকেল লাইনে যারা আছেন তাদের জন্য অত্যন্ত ভালো যোগ। শুধু মেডিকেল লাইনে নয়, হসপিটাল সংক্রান্ত যারা যে কোনো কাজ করেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো যোগ এই মার্চ মাস। এবং আইন ব্যবসা, এছাড়াও যারা ডিফেন্সে আছেন তাদের জন্য অত্যন্ত ভালো, সামরিক বাহিনী যারা আছেন তাদের জন্য ভালো। কিন্তু এই শনি মঙ্গল ষষ্ঠ ঘরে বসছে, দেখুন শনির প্রভাব কিন্তু বিরাট থাকবে। কারণ এই মার্চ মাসটা দুটো ভাগে ভাগ হচ্ছে, একটা প্রথম 15 দিন 15ই মার্চ এবং 15ই মার্চের পর 30শে মার্চ। প্রথম 15 দিন শনি অস্ত থাকছে। সেই অস্ত শনি যখন থাকে তখন কিন্তু জমি, বাড়ি, প্রপার্টি, গাড়ি এটা কেনা বেচা থেকে বিরত থাকতে হয়, একটু অ্যাভয়েড করতে হয়। এই সময়টা কিন্তু জমি বাড়ি কেনার জন্য ভালো নয়। কিন্তু এই যখনই মঙ্গল 15ই মার্চে চলে আসবে শনির সঙ্গে, সেখানে যারা এই প্রফেশনে নেই, ল, মেডিকেল, ডিফেন্স, তাদের জীবনে কিন্তু একটু সমস্যা ক্রিয়েট হবে। কি ঝগড়া, অশান্তি, ঝামেলা এবং বিনা কারণে মান সম্মান হানি। আপনি যদি সরকারি চাকরি করেন সেখানেও কিন্তু ওপরওয়ালা থেকে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হতে পারে এই শনি মঙ্গলে। আর যারা এই সঙ্গে যুক্ত আছেন, প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য অত্যন্ত ভালো ফল দেয়। এবার বললাম যে শনি মঙ্গলের অধীনে থাকলেও শনির প্রাধান্য অনেক বেশি। কেন? এক দেখুন, শনি মঙ্গলের সঙ্গে থাকছে, শনি দৃষ্টি মঙ্গলের দুটো রাশিতেই, মেষ রাশি এবং বৃশ্চিক রাশি। বিশেষ করে বৃশ্চিক রাশিটা হচ্ছে আপনার থার্ড হাউস, তৃতীয় ঘর, আর মঙ্গল ভাতৃর কারক। তাই আপনার ছোট ভাই বা বোন, তাদের জীবনে কিন্তু সংঘর্ষ এই মার্চ মাসে দেখা যাচ্ছে। সঙ্গে অষ্টম আপনার শ্বশুর বাড়িতেও একই রকম যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ আপনার ছোট ভাই যদি আপনার সাথে থাকে, দেখবেন তাদের জীবনে কিন্তু এই সময় একটু সংঘর্ষটা বাড়তে পারে, শ্বশুর বাড়ির দিকেও থাকে। আর এই যোগটা কিন্তু আবার পুনরাবৃত্তি হবে তখন, যখন জুন মাস, জুন মাসে কিন্তু এই যোগটা আবার দেখা যাবে। এই যোগটা কিন্তু ছোট ভাইয়ের জন্য ভালো না, কারণ এই তৃতীয় ঘরে আরেকটা ক্রূর গ্রহের দৃষ্টি, রাহুর দৃষ্টি আছে। এবার আসি আপনার লগ্নপতি বুধ গ্রহ, সে 7 তারিখে কিন্তু সপ্তমে নিচস্থ হয়ে যাবে, সঙ্গে রাহু থাকবে এবং সূর্য 14 তারিখের পর থাকছে। বুধ গ্রহ আপনার লগ্নকে দৃষ্টি দিচ্ছে, অত্যন্ত ভালো। কিন্তু মনে রাখবেন, মঙ্গল গ্রহ যখনই ষষ্ঠপতির সঙ্গে গোচর করে তখন হেলথ ইস্যু বিরাট সমস্যা ক্রিয়েট করে দেয়, বিশেষ করে দাঁতের সমস্যা। এছাড়া এটা একটা সার্জারির যোগ তৈরি হয়, 45 দিন ধরে থাকে। এমনি আপনার লগ্নপতি উইক হয়ে যাচ্ছে, তাই হেলথের প্রবলেম কিন্তু থাকবে। তাই হেলথ নিয়ে যারা প্রফেশনে আছে, যেমন ডাক্তার, হসপিটালে, তাদের জন্য, মেডিকেল লাইনে তাদের জন্য কিন্তু ভালো। যারা এই লাইনে নেই তাদের কিন্তু হেলথের প্রবলেম হবেই এই 45 দিন, কারণ আপনার ইমিউনিটি সিস্টেমটা ব্রেক হতে পারে। এবার রাহুর সঙ্গে বুধ সপ্তমে নিচস্থ হবে। সহজে কাউকে বিশ্বাস করবেন না, কারণ এই মাসে অনেক বড় বড় আপনার কাছে অফার আসবে, প্রলোভনে পা দেবেন না। এমন কিছু অফার আসবে যে আপনাকে নিজের মধ্যে সেই কন্ট্রোল পাওয়ারটা হারিয়ে যাবে, যে এত বড় কিছু লোভনীয়, সেটা নতুন কোনো বিজনেসও হতে পারে। তাই খুব সাবধান। শুধু তাই না, জীবনে এই সময় যে কোনো বড় সিদ্ধান্ত নেবেন সেটা চোখ বন্ধ করে নেবেন না, সহজে কাউকে বিশ্বাস করবেন না। এছাড়াও এটা ফিনান্সিয়াল যেটা ইয়ার এন্ডিং এর মাস, মার্চ মাস, তাই বিগত বছরের থেকে এটা তো অনেক ভালো যাবে ফিনান্সিয়ালির জন্য, যেহেতু আপনার আধি যোগ তৈরি করছে। কিন্তু কন্যা রাশির কন্যা লগ্নের যে খারাপ সময়, আপনার সুখ চতুর্থপতি সে বৃহস্পতিকে এক তো অষ্টমে বসেছে, আর তার ঘরে রাহু গিয়ে বসেছে, আপনার লগ্নে কেতু মহারাজ গিয়ে বসেছে। তাহলে সে সুখের জায়গাটা সেটা তো এতদিন ধরে সমস্যা ক্রিয়েট করছিল, বাসস্থান পরিবর্তনের একটা সমস্যা ক্রিয়েট করছিল, সেটা মার্চ মাসে অনেকটা সমস্যা ক্রিয়েট হবে। তবে হ্যাঁ, গ্যারান্টির সঙ্গে বলতে পারি মে মাসের পর থেকে এই কন্যা রাশির কন্যা লগ্নের বিরাট একটা পরিবর্তন। দাম্পত্য জীবনে তো এমনি খুব একটা ভালো নেই, কারণ জীবন সাথীর সঙ্গেও কিন্তু রাহু বুধ আছে। আপনাদের যে মতের মিল সেটা কিন্তু হবে না, দুটো আলাদা আলাদা ডাইরেকশনে চলে যাবে। এছাড়াও খুব ভালো করে এটা খেয়াল রাখবেন যে যেহেতু রাহু বুধ, তাই তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের জীবনে যদি না আসে সেটা ভালো, যদি এসে যায় তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের দাম্পত্য জীবনে যাতে অশান্তি না হয় সেটা অবশ্যই খেয়াল রাখা দরকার আছে। এছাড়াও এই মার্চ মাসে সব থেকে যে পজিটিভ যে যোগটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে মামার বাড়ি। কারণ আপনার ভাগ্যপতি শুক্র সে ষষ্ঠে বসছে, সঙ্গে শনি এবং মঙ্গল। তাই এখানে মামার বাড়ি যদি আপনার জন্মছকে শুক্র ভালো থাকে তাহলে মামার বাড়ির একটা বিরাট সাপোর্ট আপনি পাচ্ছেন। তা না হলে মামার বাড়ির কোনো রকম কোনো দুঃসংবাদ আপনি এই সময় পেতে পারেন। এই যোগটা এটা অশুভ। তবে এই মার্চ মাসেই আপনার দ্বাদশ ঘরটা মারাত্মকভাবে অ্যাক্টিভ হচ্ছে, কারণ বৃহস্পতি, শনি, মঙ্গল এবং শুক্র চার চারটে গ্রহের দৃষ্টি একসঙ্গে পড়ছে দ্বাদশ ঘরে। তাই মিথ্যা বদনাম এখানে কিন্তু আসতে পারে। বিদেশ যাত্রা করতে গেলে, দূর যাত্রা করতে গেলে কোনো রকম সমস্যা ক্রিয়েট হতে পারে, ভিসা আপনার ক্যান্সেল হয়ে যেতে পারে। এছাড়াও যারা পিআর এর জন্য অ্যাপ্লাই করেছিলেন সেই ক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা ক্রিয়েট হতে পারে। সব থেকে বড় সমস্যা ক্রিয়েট হতে পারে ঘুমের একটা বড় ব্যাঘাত ঘটতে পারে। কনস্টিপেশনের, কোষ্ঠকাঠিন্য যাদের আছে তাদের কিন্তু ভীষণভাবে এই সময় তারা কষ্ট পেতে পারে। বিশেষ করে হেলথ ইস্যু কিন্তু হবে, দাঁতের সমস্যা হবে। কারণ মঙ্গল শনি, মঙ্গল যখনই ষষ্ঠ পতির সঙ্গে গোচর করে, তার উপরে বুধ গ্রহ নিচস্থ উইক হয়ে গেছে, হেলথের দিক থেকে মারাত্মকভাবে সাবধান। যাদের বর্ডার লাইনে এই সময় যে সমস্ত রোগগুলো থাকছে অবশ্যই যত্ন নেবেন। এবং যারা জটিল এবং পুরনো কঠিন রোগে ভুগছিলেন এই সময় তাদের দিক থেকেও কিন্তু সাবধান, কারণ স্বাস্থ্যই সম্পদ। তাই হেলথের দিক থেকে কিন্তু মারাত্মক নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে এই কন্যা রাশি। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি সমগ্র কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষদের খুব ভালো কাটুক এই মার্চ মাস। নমস্কার।